আল্লাহর নবীর দরবার একজন গ্রামের ব্যক্তি, মদিনার শহরের নয়, গ্রামের একজন ব্যক্তি আসতেন। যে ব্যক্তি দেখতে খাটু, সুবহানাল্লাহ বলেন। এই খাটু ভাই, যারা আল্লাহ যাদেরকে খাটু বানিয়েছেন খুব খেয়াল করেন। ওই আল্লাহ নবীর দরবারে একজন ব্যক্তি আসতেন যিনি দেখতে খাটু। খাটু কে বানিয়েছেন? চেহারাটা সুন্দর না কালো? এমনে খাটু, আরো চেহারা কালো। আল্লাহু আকবার কবেরা, চেহারাটাও সুন্দর না, কালারটাও সুন্দর না, বডিটাও সুন্দর না। আল্লাহু আকবার কবিরা। সাহাবীরা বলেন ওই ব্যক্তির হাতের পায়ের পায়ের গোড়ালিও ফাটা ছিল। আল্লাহু আকবার, টুটটা মোটা ছিল, চেহারাটা সুন্দর ছিল না, কাটু ছিল। আরবের দেশে ওই বিশ্রী লোকদেরকে দামিম বলা হয়, দামিম। আল্লাহু আকবার। ওই গ্রাম্য ব্যক্তির আসল নাম ছিল জাহের, বাবার নাম ছিল হারাম, বংশের নাম হলো আশজাই। জাহের ইবনুল হারাম আল আশজাই বলা হয়। আল্লাহ নবীর দরবারে আসতেন, সুবহানাল্লাহ বলবেন না? কার দরবারে? আল্লাহু আকবার। দেখতে কাটু, চেহারা সুন্দর না, রংটা ভালো না, কিন্তু নবীর দরবারে যাইতেন, সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা তো নবীর জামানায়, আমরা দুনিয়াতে আসি নাই, আমরা নবীকে চোখে দেখি নাই। কমপক্ষে জীবনে একবার হলো নবী যেই শহরে শুয়ে আছে, যেই মদিনাতুল মুনাওয়ারায়, যেই রওজায় আতহারে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, আল্লাহ আমাদের জীবনে একবার হলো দেখবার তৌফিক দাও। রওজায়ে আতহার দেখা কর ইশক মে দেওয়ানাওয়ার, রওজায়ে আকদাস দেখা কর ইশক মে দেওয়ানাওয়ার, মিসল আবু বকর উমর উসমা আলী ইয়া রব মুঝে। আল্লাহু আকবার। এ দোস্ত, ব্যক্তিটির নাম হলো জাহের, বাবার নাম হারাম, বংশের নাম আশজাই। জাহের ইবনুল হারাম আল আশজাই বলা হয়। নবীর দরবারে আসতেন। সময় আছে? সময় তো তিন মিনিট ওভার হয়ে গেছে, আর দিন বলি। হুজুরের সাথে ওয়াদা, দশটার পরে ওয়াজ হবে না, আরেকদিন ইনশাআল্লাহ। জি, ফজরের নামাজ কে কে পড়বেন? না দাঁড়ায় বললে দাঁড়ায় বলতে হবে।
বসেন। ওয়াদা করছেন কিন্তু, ওয়াদা করছেন তো? যারা দশটার পর ওয়াজ করে এদের ওয়াজের কারণে মানুষ হেদায়েত হয়। যদি কেউ নামাজ না পড়ে এই দায়কে নিবে। এই জন্য আমরা রাত দশটার পরে ওয়াজ নো ওয়াজ, কথা বোঝেন নাই, কিন্তু আজকে ওয়াদা করছেন নামাজ পড়বেন নাকি? এখন বাজে দশটা চার, তাহলে আর ছয় মিনিট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। নাম কি? বাবার নাম? সাইজ খাটু, সাইজ কালার কালো, চেহারা বিশ্রী। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন ইউহিব্বুনি, এই গ্রাম্য ব্যক্তি আমাকে মহাব্বত করে, আমাকে ভালোবাসে, আর ওই গ্রাম্য ব্যক্তিকে আমি নবীও তাকে ভালোবাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই গ্রাম্য ব্যক্তি জাহের যখনই নবীর দরবারে আসতেন, আল্লাহর নবীর দরবারে আসবার সময় গ্রাম থেকে কিছু গ্রামের হাদিয়া আল্লাহর নবীর দরবারে নিয়ে আসতেন। আল্লাহু আকবার। নবীর দরবারে হাদিয়া আনতেন, গ্রামের হাদিয়া। আল্লাহর নবীর দরবারে আসে হাদিয়া দিতেন, হাদিয়া। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর দরবার থেকে যখন ওই জাহের যখন বিদায় নিয়ে যখন গ্রামের দিকে যাইতো, আল্লাহর নবীও মদিনা শরীফের বাজার থেকে কিছু কেনাকাটা করে ওই গ্রাম্য ব্যক্তিকে হাদিয়া দিতেন। আল্লাহু আকবার। নবীকে গ্রামের হাদিয়া দিত আর নবী শহরের, সুবহানাল্লাহ বলেন। একদিন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাজার দিয়ে যাওয়ার সময় দেখে ওই গ্রাম্য ব্যক্তি, নাম এই পাশে আওয়াজ যায় না মনে হয়, কি নাম? জাহেদ নয়, জাহের। দেখে ওই গ্রাম্য ব্যক্তি জাহের মদিনার বাজারে এক কোনায় মাটির উপরে বসে আছে। ওই গ্রামের কিছু শাক সবজি, গ্রামে লাউ তাও শাক সবজি নিয়ে বসে আছে, কিন্তু তার নজর দৃষ্টি মাটির দিকে। বসে আছে মদিনার বাজারে গ্রামের কিছু শাক সবজি বিক্রি করবার জন্য আনছে ঠিক, তবে কোনো কাস্টমার নাই, কোনো কাস্টমার কাস্টমার চালাক, কাস্টমার ঢুকে যেই দোকানের সেলম্যান মহিলা, যেই দোকানের সেলসম্যান মহিলা, ওই দোকানে মানুষ ঢুকে, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আমরা ঢুকবো ওই সকল দোকানে যে সকল দুমদার দোকানদারের মাথায় টুপি আছে, ইনশাআল্লাহ বলেন। যে সকল দোকানদার দাড়িওয়ালা, আমরা পাঁচ টাকা বাড়তি দিলে তাকে দিব, ইনশাআল্লাহ বলে নাই।
কথাটা বুঝাইতে পারি নাই। কোনো কাস্টমার নাই, জাহের নিচু দিকে তাকিয়ে বসে আছে। আল্লাহর হাবিবের নজর পড়ে গেছে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে আসেন নাই, সামনের দিকে না এসে পিছন দিকে আসলেন। আমরা আপনারা ছোটবেলায় একটা খেলা খেলেছিলাম, কানামাছি খেলা। কি খেলা মনে আছে? কিভাবে? চোখ বন্ধ করে কানামাছি। এ দোস্ত, বিশ্বনবী সৈয়দুল খালায়েক খাতামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া মুহাম্মদে মুস্তাফা আহমদে মুজতাবা বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী জাহেরের পিছন দিকে আসে, জাহেরের চোখ ধরলেন, জাহেরের জাহেরের চোখ ধরে জাহেরের সাথে কানামাছি খেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহেরের সাথে কানামাছি খেলে, জাহেরের সাথে কানামাছি খেলে। কানামাছি আর কতক্ষণ খেলবে? জাহের বলে, আমি এত খারাপ, আমার কাছে কোনো কাস্টমার আসে না, এই মদিনার বাজারে আবার বন্ধু কোথায় থেকে আসলো? আল্লাহু আকবার। এই মদিনার বাজারে আমার কোনো কাস্টমার নাই, আমার কোনো আপনজন নাই, কানামাছি খেলে তো বন্ধুরা খেলে, কেরা খেলে? এখানে আমার তো বন্ধুও নাই, আছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি তো কানামাছি খেলবার মতো নয়। আল্লাহু আকবার। আমার সাথে আবার কে দুষ্টামি করে? আল্লাহু আকবার। দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর হাবিব জবান বন্ধ। সুবহানাল্লাহ, জবান বন্ধ। জাহের ইবনে হারামের চোখ বন্ধ। জাহের ইবনে হারাম দীর্ঘ সময়ের পর বলে, দোস্ত ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। কি বললেন? ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। যেই মাত্র ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন বললেন, আল্লাহর হাবিব বিশ্বনবী মুস্কি মুস্কি হাসেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বুঝে গেলেন জাহের আমাকে চিনতে চিনতে পারে নাই, চিনতে বিদায় কি বলে? ভাই ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুস্কি মুস্কি হাসে, বলে খেলা তো জমে গেছে, খেলা জমে গেছে। আল্লাহু আকবার। আর চোখ হাত ছাড়ে না। দীর্ঘ সময় পর বলে, ভাই ছাড়েন, আমি দেখি না। কি বললেন? আমি এই ভাই ছেড়ে দেন, আমি দেখি না, হয়েছে হয়েছে, খেলা হয়েছে, আমি দেখি না, হাত ছেড়ে দেন। আল্লাহর হাবিব হাত ছাড়েন না, বারবার বলে ভাই হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, জোরাজুরি করে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবীর হাতের উপর হাত রেখে বলে, ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি চোখে দেখি না, হাত ছেড়ে দেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ছাড়েন নাই। কারণ কানামাছি খেলার ফলাফল কি দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। বুঝেন না মনে হয়? মাইকের আওয়াজ ক্লিয়ার? আমার তো মনে হয় না। তো উত্তর দেন, কানামাছি খেলার শেষ হয় কখন? চিনলে, বুঝতে পারলে, তাই না? আল্লাহর হাবিব হাত ছাড়েন না, বলে ভাই ছেড়ে দেন, চোখে দেখি না, ভাই ছেড়ে দেন, হাত চোখে দেখি না। আল্লাহর হাবিব মুসকি মুসকি হাসেন আর হাত ছাড়ে না। এবার দেখি জাহের ইবনে হারাম রাগ করলেন, রেগে গেলেন, এ ভাই ছেড়ে দেন, যদি না ছাড়েন তাহলে আমি বিশ্ব নবীর দরবারে গিয়ে বিচার দিব, যদি আপনি না ছাড়েন তাহলে আমি আপনার বিরুদ্ধে আল্লাহর নবীর দরবারে বিচার দিব। সুবহানাল্লাহ। এ দোস্ত, কার বিরুদ্ধে কার দরবারে গিয়ে বিচার দিবে? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে, মক্কি মদনী হাশমি और মুত্তলবি নে। আল্লাহু আকবার। আল্লাহ নবী মুসকি মুসকি হেসে বলে, না, তুমি আমার বিরুদ্ধে আমার কাছে বিচার দিবে তাই বুঝি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব না হাত ছাড়েন না। দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল, জাহের চিন্তায় ভাবনায় পড়ে গেলেন, মদিনাতে এমন কে আছে আমি আল্লাহর নবীর দরবারে গিয়ে বিচার দিব, এই কথা বলবার পরও আল্লাহর নবীকে আমি বিচারক বানাবো, আল্লাহর নবীর দরবারে গিয়ে বিচার দিব, এই কথা শুনবার পরও আমার চোখ থেকে হাত সরাই না, এমন পাহলোয়ান এমন কে আছে? আল্লাহু আকবার। এই ইহুদি বেঈমানেরা নবীর নাম শুনলে থরথর করে কাঁপতো, কিন্তু আজকে নবীর নাম বলবার পর হাত ছাড়ে না। জাহের ইবনে হারাম চিন্তায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। এবার জাহের ইবনে হারাম আল্লাহু আকবার কাবীরা আল্লাহ নবীর হাতের উপর হাতাইতে লাগলেন। কথা বুঝেন না? আল্লাহ নবীর হাতের উপর কি হাতাইতে লাগলেন, হাতাইতে লাগলেন। এ লোকটা কে? হাত দেখি পরিচয় পরিচয় মনে হয়। আরো আসতে। আল্লাহ নবী বিশ্ব নবীর হাত মোবারক, হাত মোবারকের মাংস সম্পর্কে আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা পূর্ণ অবগত। আল্লাহ নবীর সাথে সাহাবায়ে কেরাম যখন মুসাফাহা করতেন, আল্লাহ নবী আল্লাহু আকবার দীর্ঘ সময় পর্যন্ত হাত দিয়ে থাকতেন, যতক্ষণ পর্যন্ত সাক্ষাৎ মুলাকাত প্রাপ্তি আল্লাহু আকবার যে মুসাফাহা করলেন, সে যতক্ষণ পর্যন্ত হাত নিজের দিকে টানতেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব হাত নিজের দিকে টানতেন না।
বলে আল্লাহ নবীর হাত মোবারকের মাংস আল্লাহ নরম ছিল, তবে মহিলাদের মতো নরম না, আবার কৃষক শ্রমিকের মতো শক্তও না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর হাতের মাংস সম্পর্কে সাহাবায়ে কেরামরা শামাইলে তিরমিজের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ নবীর হাত মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর বুক মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর চোখ মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর নাক মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর মাথার চুল মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর চোখের পলক কেমন ছিল, আল্লাহ নবীর দাঁত মোবারক কেমন ছিল, আল্লাহ নবীর কপাল কেমন ছিল, আল্লাহ নবীর হাঁটা কেমন ছিল, আল্লাহ নবীর কথা বলার ধরন কেমন ছিল, আল্লাহ নবীর চেহারার সৌন্দর্য কেমন ছিল। সুবহানাল্লাহ। ওয়া আহসানু মিন কালাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা। আল্লাহু আকবার। দশ মিনিট অতিক্রম হয়ে গেছে। জি হুজুর, রেকর্ড বাঙ্গল তো অসুবিধা, বলবে যে ওই যে সালেদা আপনি দশটার পরে বয়ান করছেন, এরকম কোনদিন বলবেন না তো? দেখেন কিন্তু জি আমি ওয়াদা করেছি দশটার পরে বয়ান করব না। দশটার পরে যদি কোনোদিন এ কথা কেউ বলে হুজুর আপনি সালিদা বয়ান করছিলেন, জি আল্লাহ নবীর উসিলায় কথা বলেছি, কথা বল আমি জানি এখান থেকে গিয়ে ঢাকা গিয়ে ঘুমাইতে ঘুমাই রাত একটা দুইটা বাজবে, আবার কালকে কক্সবাজার, কথা বুঝাইতে পারি নাই। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আমরা বাজারের বক্তা নয়, কথা বলছেন। ডেলি চারি পাঁচটাও যারা ওয়াজ করে তাদের মতো আমরা নয়, কথা বুঝছেন? তাদের শক্তি, তাদের এলম, তাদের যোগ্যতা এরকম আমাদের নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাদের হায়াতে বরকত দান করুন। তবে আমরা আমাদের জীবনটা এভাবে বানাইছি যে নিজেকে বক্তা সাজাই নাই, বক্তা বানাই নাই, বক্তা হব না, তবে দিনের দায়ী হব ইনশাআল্লাহ বলেন। ফজর নামাজ পড়বেন তো? কি বললেন? আল্লাহর হাবিবের হাত হাতাইতেছেন, যত হাত হাতায় তত জাহের জাহেরের সন্দেহ বেড়ে যায়। আল্লাহ আকবার বলে নাই। আল্লাহর হাবিবের হাত যত হাত, আল্লাহর নবীর হাত যত হাতায় জাহেরের সন্দেহ তত বেড়ে যায়। জাহের চিন্তায় পড়ে গেল, এই হাত তো অন্য কারো হাত নয়, এই হাত তো বিশ্বনবীর হাত। এই হাত কার হাত? এই হাত তো বিশ্বনবীর হাত। ইয়া রব তেরে মাহবুব তেরে মাহবুব কে শবাহত লেকে আয়া হু, हकीकत तू उसको कर दे मैं सूरत के लेके आया हूँ। न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। আয় আল্লাহ, নবীর মোহাব্বত আমাদেরকে দান করেন। এ দোস্ত, জাহের শিওর হয়ে গেলেন, এই হাত আর কারো হাত নয়, আমি যার দরবারে গিয়ে যার দরবারে গিয়ে বিচার দেওয়ার কথা বলি, এটা তো খুদ বিচারকের হাত, এটা তো বিশ্ব নবীর হাত। সুবহানাল্লাহ। এবার জাহের এই ছেড়ে দেন, ছেড়ে দেন এই কথার বলেন নাই, সুর পাল্টাইয়া দিলেন। সুর পাল্টাই আল্লাহ নবীর কনুই মুবারক ধরলেন। আল্লাহ নবীর কনুই মুবারক ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমাকে একটু শক্ত করে ধরেন, আমাকে একটু শক্ত করে ধরেন, আমাকে একটু শক্ত করে জড়াইয়া ধরেন। ইয়া রাসূলুল্লাহ, জীবনে আমাকে কেউ জড়াইয়া ধরে নাই, আমার সাথে কেউ কানামাছি খেলবে তো দূরের কথা, আমার সাথে কোনোদিন কোনো বন্ধু খেলে নাই, আমাকে কেউ আদর করে নাই। ছোটবেলায় মা মারা গেছেন, ছোটবেলায় বাবা মারা গেছেন, আমাকে কেউ আদর করে নাই, স্নেহ মায়া মমতা করে নাই। ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবী আজকে আপনি আমার সাথে কানামাছি খেলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে একটু বুকে জড়াইয়া ধরেন। আল্লাহর হাবিব কানামাছি খেলা শেষ, আল্লাহর হাবিব হাত ছেড়ে দিলেন। হাত ছেড়ে আল্লাহর হাবিব তার কথায় আবেগী হয়ে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে জাহের ইবনে হারামের পাশে বসে গেলেন। এ দোস্ত, আল্লাহর নবী জাহের ইবনে হারামের কাঁধে হাত দিছেন, বাম হাত কাঁধে দিছেন, কাঁধে। জাহের ইবনে হারাম সুন্দর সুন্দর, লম্বা, টল ফিগার, জি, মাটিতে বসে আছে। এই জাহের ইবনে হারামের কাঁধে হাত দিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর পাশে বসে, আল্লাহ বসে গেলেন জাহেরের পাশে, কাঁধে হাত দিয়ে বন্ধুর সাথে বন্ধু কথা বলে।
কথা বলা অবস্থায় মদিনার বাজারে কবর হয়ে গেছে। আল্লাহর হাবিব ওই বাজারের এক কোনায় এক গ্রাম্য ব্যক্তির কাঁধে হাত দিয়ে কথা বলে। ও দোস্ত, মদিনার বাজারে সংবাদ যখন প্রচার হয়ে গেল, মদিনার লোকজন সবাই সামনে চলে আসেছে। বাজারের মধ্যে যেমন মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায়, আল্লাহর নবী জাহের ইবনে হারামের কথা বলে চতুর্পাশের লোকজন জড়ো হয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেরের কাঁধ থেকে হাতটা সরাইলেন। হাতটা সরানোর পর এই হাতটা জাহেরের মাথার উপর রাখছেন, জাহেরের মাথার উপর রাখলেন। জাহের ইবনে হারামের মাথার উপর রেখে এবার মদিনার সেই জড়ো হওয়া লোকজন উদ্দেশ্যে বলেন, এ মদিনার বাজারের লোকজন, এই আমার গোলাম, এটা আমার গোলাম, আমার দাস। ওই সময় দাস দাসী বেচা কেনার প্রচলন ছিল। বলে এটা আমার গোলাম, এ আমার গোলামটা কে কিনবে? মাইয়াশতারি মিন্নি হাযাল আবদ, আমার হাত থেকে এই গোলাম কে কিনবে? সুবহানাল্লাহ বলেন। এই কথা বলবার সাথে সাথে জাহের ইবনে হারাম ফুফিয়ে কেঁদে উঠলেন, চোখের পানি ছেড়ে দিলেন, ঝর্ণার মতো চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর হাবিবের দিকে তাকায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটা জীবন আপনার দাস হিসাবে থাকতে পারলে, আপনার গোলাম হিসাবে সারা জীবন থাকতে পারলে কতই না ভালো হতো। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে আপনার দাস পরিচয় দিয়ে বিক্রি করতে চাইতেছেন, এতে আমার কোনো আপত্তি নাই, তবে মনের একটা দুঃখ আছে, আমি তো সুন্দর না, আমি তো ভালো না, আমাকে তো কেউ কিনবে না, আমি তো এসক্রাবের মালের মূল্য রাখি না, আমার মতো কালো গোলামকে কেউ কাজের জন্য কিনবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিক্রি করে কোনো টাকাও পাবেন না। ইয়া মনের দুঃখে কান্না করতেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব মনের ব্যথা বুঝে গেলেন, মাথার উপর থেকে হাতটা সরাইয়ে আল্লাহর হাবিব ডান হাত জাহের ইবনে হারামের বুকে রাখলেন, বুকে জাহের ইবনে হারামের বুকে রেখে বলে, আন্তা ইনদাল্লাহি গাল। বলে জাহের স্মরণ রাখো, হে দুনিয়ার মানুষ স্মরণ করো, মনে রেখো কিন্তু জাহের বলে তার কোনো মূল্য নাই, চেহারা সুন্দর না, লোকটা দেখতে কাটু কালো রঙের, কোনো মূল্য সমাজে নাই, কেউ এক কাপ চাও খাওয়াই না, কেউ কথাও বলে না, কেউ আত্মীয়তা করে না। আল্লাহর হাবিব জাহেরের বুকে এই কলি কলবের উপর হাত রেখে বলে, আন্তা ইন্দাল্লাহি গল, হে জাহের, দুনিয়ার লোক সমাজে তোমার কোনো মূল্য নাও থাকতে পারে, তবে আল্লাহর কাছে তোমার অনেক মূল্য, কারণ তুমি আল্লাহর নবীকে ভালোবাসো, আল্লাহর নবী তোমাকে ভালোবাসে, তোমার কলেজার মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা আছে। আই আল্লাহ, আপনি আমাদেরকে আল্লাহ আপনার ভালোবাসা, আপনার নবীর ভালোবাসা দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।